And stay on him as much as they can. Oh, this could be out. Got to be out. It is. Done in the length.
আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার বড় সুখবর পেলেন সাকিব ভক্তরা। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় করল বাংলাদেশ। এর আগে পাকিস্তানের মাটিতে কখনোই বাংলাদেশ কোনো টেস্ট ম্যাচ বা সিরিজ জিততে পারেনি। প্রথমবারের মতো টাইগারদের দাপটে পারফরম্যান্সের কারণে 2-0 ব্যবধানে সিরিজ জিতল বাংলাদেশ। এরপরই আনন্দ উল্লাসে মেতেছেন টাইগার ভক্ত ক্রিকেটাররা, কেননা পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ে বড় ভূমিকা ছিল Shakib Al Hasan এর। প্রথম ম্যাচে পাকিস্তানকে 10 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছিল টাইগাররা। এর পিছনে বড় ভূমিকা রেখেছিলেন Shakib Al Hasan. Shakib Al Hasan এর বোলিং ঘূর্ণিতে প্রথম টেস্টটি 10 উইকেটের ব্যবধানে জয় পায় টাইগাররা। এরপর দ্বিতীয় টেস্টে টাইগারদের দাপটে পারফরম্যান্সে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে সিরিজ জিতে। আর টাইগারদের এমন পারফরম্যান্স দেখে খুশি হয়েছেন বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ ও বাংলাদেশ বিসিবি প্রধান ফারুক আহমেদ। পাশাপাশি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলকে। তাই তো এবার Shakib Al Hasan এর মিথ্যে মামলা প্রত্যাহার করার আশা করছেন সাকিব ভক্তরা। তাই বন্ধুরা, আপনারা কি মনে করছেন সাকিবের বিরুদ্ধে যে মিথ্যে মামলা করা হয়েছে সেটা প্রত্যাহার করে নেবে কিনা বাংলাদেশ ক্রীড়া মন্ত্রী ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।